আধার কার্ড দিয়ে অন্য কোথাও পিএম কিষানের টাকা ঢুকে যাচ্ছে, এমনটাই অভিযোগ করছেন উত্তর দিনাজপুর জেলার Goalpokhar ব্লকের গোয়াগাঁও গ্রাম সংলগ্ন কৃষকেরা। চলুন তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নিচ্ছি। আপনার কি সমস্যা হয়েছে একটু বলবেন?
ওই সমস্যা কি, অনলাইন করতে গেছিল কি না, তো কইছে যে না হবে না, তোমার অনলাইন হয়ে আছে, অনলাইন হয়ে আছে। তো কোনটা হলো? কইছে মহারাষ্ট্র চলে গেছে।
মানে পিএম কিষানের জন্য
তো হ্যাঁ, তাহাকে জিজ্ঞেস করছে তুমি কি অনলাইন করেছিলে কোনোদিন? আমি বলছি না, কোনোদিন করিনি আমি, তো কাকু কাগজপত্রও দিইনি। কইছে কেমন করে গেল? তা কেমন করে গেল তো আমি কেন করে হবো? দিয়ে তখন ওই কাগজটা বের করেছি, বের করে গেছিলাম মজলিসপুর। মজলিসপুর হ্যাঁ কি অফিস আমি কইতে পারবো না তখনই।
মজলিশপুর মানে এডিও অফিসে, কৃষি অফিসে গেছিলেন তো?
হ্যাঁ, তো ওই মজলিসপুর গেছিল, অফিসার গেলা বলছে যে না আপনার এখানে হবে না, আপনাদেরকে আন্দোলন করতে হবে, তাহলে হয়তো হবে, এটাই কথা বললো।
আচ্ছা, এই যে আপনি কতদিন আগে গেছিলেন অফিসে?
এই চার পাঁচ দিন হলো।
আচ্ছা, ওইখানে বলছে যে এইভাবে হবে না, আন্দোলন করতে হবে।
না, এইভাবে হবে না, আন্দোলন করতে হবে।
আর আপনার আধার কার্ড দিয়ে অন্য কোথাও অ্যাকাউন্ট খুলে ফেলেছে মহারাষ্ট্রতে,
অন্য অন্য এত চলে গেছে।
আর ওইখানে টাকা ঢুকছে।
হ্যাঁ, হাসেন হাসেন নামটা ফের লেখা আছে হাসেন আলী।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি? হাসেন আলী।
আমার নামটা হলো তাজামুল হক, আর ওখানে নাম আছে হাসেন আলীদের টাকা তুলছে এবার।
আর ওইখানে নাম আছে হাসেন আলী। আচ্ছা, তো এটা আপনি চার পাঁচ দিন আগে ব্লক মানে অফিসে গিয়ে জানতে পারলেন।
হ্যাঁ, অফিসে গেছিলাম আমি।
এই যে সমস্যাটা আপনার হয়েছে, এরকম কি আরও অনেকেরই সমস্যা হয়েছে না আপনার?
অনেক আছে,
আরও এই ধরনের অনেক আপনার মতন রয়েছে,
অনেকে আছে, না হলে আমাদের মাহমুদপুরে পঞ্চাশ জনের হবে কম করেও, সবই একই।
এই সবারই একই ধরনের সমস্যা।
কার চলে গেছে মহারাষ্ট্র, কার কর্ণাটক, কার ইয়াতে এই চেন্নাই, এরকম
কর্ণাটক।
মানে আপনাদের গ্রামের মানুষের অ্যাকাউন্ট বিভিন্ন রাজ্যে খোলা হয়ে গেছে, আর ওইখান থেকে ওরা টাকা তুলে নিচ্ছে।
বিভিন্ন রাজ্যে চলে গেছে। টাকা তুলছে কি?
অবশ্যই যেহেতু অ্যাকাউন্ট খোলা হয়েছে তো টাকাটা অবশ্যই তোলাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তোলা হয়েছে।
তুলছে কি না তুলছে কেন করে বলবো? হ্যাঁ, আমি আর কিছু নাই।
আচ্ছা, আপনার সমস্যা হয়নি?
এই একে একে জিজ্ঞেস আরও আছে
আপনার সমস্যা? হ্যাঁ বলুন।
আমিও এগুলোর জন্য বললাম পিএম কিষানের জন্য, তো বলছেন না এটা হবে না।
আচ্ছা,
কেন হবে না? আমি তো অনলাইন করেছি।
হুম,
কই আপনার এইটা খাতাটা দূরে চলে গেছে।
আপনারটা কোথায় খোলা হয়েছে?
আমি মজলিসপুর গিয়েছিলাম,
না না, মানে উনি যেমন এই উনি বললেন যে ওনারটা মহারাষ্ট্রে খোলা হয়েছে, আপনারটা কর্ণাটকে খোলা হয়েছে।
কর্ণাটক। কর্ণাটক, হ্যাঁ কর্ণাটক।
আপনি কি নিজে কোনোদিন কর্ণাটকে গিয়ে খুলেছিলেন খাতা?
আমি নেতাগুলাকে দিয়েছিলাম, নেতাগুলো করেছে, তারপর টাকা তোলার করলাম।
না না, যেমন অফিস থেকে বলেছে যে আপনার খাতা কর্ণাটকে খুলেছে, তা আপনি কি কর্ণাটকে গিয়ে নিজে খুলেছেন?
একবার অফিসে গিয়েছিলাম। না, আমি তো কর্ণাটক চিনি না, কোনটা দেশ আছে না আছে আমরা তো কইতে পারো না।
আচ্ছা আচ্ছা, আপনি কোনোদিনও যাননি কর্ণাটকে, অথচ আপনার খাতা কর্ণাটকে খোলা হয়েছে।
না না, অন্য জায়গা খোলানো হয়েছে।
আপনি কতদিন আগে এই বিষয়টা জানতে পারলেন?
মোটামুটি দেড় বছর হয়ে গেলো। তারপর চুম্মারে বসে গেলাম।
আর দৌড়াদৌড়ি করে কোনো।
না, দরাদরি করে কী আছে লাভ? এই বিশ্বাস আছে।
আচ্ছা, আপনার গ্রাম বাড়ি কি ওই ওনার একই জায়গাতে বাড়ি?
হ্যাঁ, এক জায়গায় একটাই মজা আছে আমরা।
গ্রামের নাম কি বললেন যেন?
মাহমুদপুর।
গোয়াগা মামদপুর।
আচ্ছা আচ্ছা, মাহমুদপুরের এরকম প্রায় আপনাদের হ্যাঁ পঞ্চাশ জনের মতন আপনারা এরকম সমস্যায় রয়েছেন।
হ্যাঁ, গোয়াগা মামদপুর। হ্যাঁ হ্যাঁ, অনেক লোকের আছে।
আচ্ছা, চলুন আর একজন রয়েছে ভুক্তভোগী, তার কাছ থেকে জেনে নিচ্ছি।
আপনার কি সমস্যাটা একটু যদি বলতেন।
আমার সমস্যা যে এখান থেকে শুনলাম যে PM Kishan হয়েছে, তো আমি এখান থেকে চলে গেলাম মদলিশপুর।
আচ্ছা, হুম,
মদলিশপুরে অনলাইন করতে যাচ্ছি, বুঝলেন না তো মদলিশপুরে বলছে কি না তোমার অনলাইন হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অনলাইন করতে গেলেন, ওখান থেকে বললে যে অলরেডি হয়ে গেছে।
কোথায়? হ্যাঁ, অলরেডি হয়ে আছে।
আচ্ছা আচ্ছা
কোনটা না তো মহারাষ্ট্রে চলে গেছে। তারপরে খুব দৌড়াদৌড়ি করলাম, বাড়ি এসে বুঝলেন না ওখানে গেলাম, থানা গেলাম, বলব গেলাম, কোনো ই হলো না।
আচ্ছা,
তখন চুপচাপ বসে গেছি, আর কি করবো আমরা,
হ্যাঁ, মানে আপনারা কত দৌড়াদৌড়ি করবেন, হাল ছেড়ে দিয়েছেন আর কি এখন।
কত দৌড়াদৌড়ি করে আবার হাল ছেড়ে দিয়েছি। এখন জঙ্গলই হোক বা ঘাসই লাগুক।
এই যে এই বিষয়টা আপনি কবে জানতে পেরেছেন যে মহারাষ্ট্রে আপনার অ্যাকাউন্ট খুলেছে?
মোটামুটি দু বছর হয়ে গেল।
দুই বছর হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, আর ব্লক থেকে কি বলেছিল আপনাদেরকে?
ও বলছিল কি যাও তোমরা আগে ওই এডি অফিস যাও, এডি অফিসে ওকে বলো, আমরা তো এই দায়িত্বে নাই।
দায়িত্বে নেই।
আমরা এডি অফিস থেকে বললো আচ্ছা হবে, দেখা যাচ্ছে, আমরা দেখছি দেখছি দেখছি।
আর এডি অফিস থেকে কি বললো?
একবার ছাড়া পাঁচবারও দরখাস্ত দিলাম, কিন্তু কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না।
তখন কী করবো, চুপচাপ বসে গেছি।
আপনার বাড়ি কি ওই একই জায়গায়, সবাই একই গ্রামে?
এই মাহমুদপুর। হ্যাঁ,
আচ্ছা, যেমনটা আমরা শুনতে পাচ্ছি যে গোয়াগাঁও এলাকার মাহমুদপুর গ্রামে এনারা যেটা বলছেন, অভিযোগ জানাচ্ছেন, প্রায় পঞ্চাশ জন কৃষক রয়েছেন, পঞ্চাশ জনের বেশি হতে পারে, হয়তো বেশি হবে, কমপক্ষে পঞ্চাশ জন কৃষক রয়েছেন, তারা কৃষক বন্ধু PM Kishan যোজনার টাকা তারা পাচ্ছেন না। এবং তারা যেমনটা অভিযোগ করছেন, খুবই মারাত্মক অভিযোগ, যে তাদের এই আধার কার্ড ব্যবহার করে মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই ভুয়ো অ্যাকাউন্ট খুলে কে বা কারা ভুয়ো অ্যাকাউন্ট খুলে তাদের প্রাপ্য টাকা, এই গরিব যারা কৃষক রয়েছেন তাদের প্রাপ্য টাকা ভুয়ো অ্যাকাউন্ট খুলে কেউ বা কারা, কোনো একটা দালাল চক্র হতে পারে, তারা অ্যাকাউন্ট খুলে সেখান থেকে টাকা তুলে নিচ্ছে। আচ্ছা, এই মাসে মাসে কত টাকা করে পাওয়া যাবে এই টাকাটা?
আমি বলতে পারছি না,
চার মাসে দু হাজার টাকা, মানে মাসে পাঁচশো টাকা করে, মাসে আচ্ছা মাসে পাঁচশো টাকা করে যদি হয় বছরে ছ হাজার টাকা,
দুই হাজার টাকা করে পাওয়া যায়, জয়বার ঢুকবো তার দুই হাজার।
হয়নি তো।
দু বছরে চব্বিশ হাজার টাকা। একটা কৃষিক্ষেত্র কৃষক, একটা যারা প্রান্তিক কৃষক রয়েছে, গরিব কৃষক, তাদের কিন্তু খুবই উপকার হবে এই টাকাটা যদি তারা পায়। অথচ যেটা আমরা অভিযোগ পাচ্ছি, এই গোয়াগাঁর উত্তর দিনাজপুর জেলার Goalpokhar ব্লকের গোয়াগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার মাহমুদপুর গ্রাম এবং আশেপাশের আরও অনেক গ্রামে, শুধু এই গ্রামটাতেই পঞ্চাশ জনের কৃষকের বেশি তারা এই অভিযোগটা জানাচ্ছেন। এবং এনারা যেটা যেরকম জানাচ্ছেন আমাদেরকে যে আশেপাশে আরও যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেই গ্রামে যদি আমরা একটু খোঁজ নিয়ে দেখি তাহলে এর চাইতে অনেক অনেক প্রচুর এক হাজার কমসে কম, হ্যাঁ আপনার গ্রামে প্রায় পঞ্চাশটা, অর্থাৎ প্রায় প্রত্যেকটা গ্রামেই চল্লিশ পঞ্চাশ জন করে।
এই সিরনিয়া গ্রামে কম করে পঞ্চাশটা, আমারও তো নিজের ওরকম প্রবলেম। হ্যাঁ, আমার ওরকম সেম।
কতগুলো?
গোয়াগাঁও অঞ্চলে যে সমস্ত অঞ্চলটা আমরা যদি দেখি, যাচাই করি, তাহলে এক হাজারের বেশি এরকম লোকের হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মারাত্মক অভিযোগ। আপনি, আপনার নাম?
আমার নাম বরুণ কুমার দাস।
মারাত্মক অভিযোগ আপনারা শুনতে পাচ্ছেন যে গোয়াগাঁও গ্রাম পঞ্চায়েতে, শুধুমাত্র গোয়াগাঁও গ্রাম পঞ্চায়েতেই এক হাজারের উপরে এইরকম ভুয়ো হ্যাঁ জালিয়াতি করে তারা অ্যাকাউন্ট খুলে টাকাটা তুলে নিচ্ছেন।
হ্যাঁ।
আর এমনটাই অভিযোগ আপনারা জানতে পারছেন North Bengal TV র মাধ্যমে। এবার আপনাদের কি দাবি রয়েছে?
আমরা আপনারা কি হ্যাঁ, এই নর্থ আপনার সরকারের কাছে কোনো দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, জানাচ্ছি আমরা, আজ আমাদের আধার কার্ড ঠিক হোক আর আমরা PM Kishan পাই।
আমরা পিএম কিষানটা করতে চাচ্ছি, আমরা কাগজ না ওইটি থাকবে, আমরা ওই বাহির রাষ্ট্র চলে যাবে।
যেমনটা আপনারা শুনতে পাচ্ছেন, এনাদের দাবি যে প্রশাসনের কাছে তাদের একটাই দাবি, যাতে এই জালিয়াতি যারা চক্র রয়েছে এদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তাদের প্রাপ্য টাকা যেন তারা পায় অবিলম্বে, এই ব্যবস্থা যেন সরকার থেকে বা প্রশাসনের পক্ষ থেকে করা হয়, এমনটাই দাবি তারা জানাচ্ছেন। ক্যামেরায় হারুন রশিদের সঙ্গে Nirmal Sarkar, North Bengal T V, Goalpokhar.
না, এটা বাস্তব কথা। আমরা শুধু একজনই না, এখানে গোয়া অঞ্চলে খুঁজতে হলে হয়তো এক থেকে দেড় হাজার লোক এরকম পাওয়া যাবে যারা কৃষক বন্ধু পাচ্ছেন, এবং কিছু কিছু লোক কৃষক বন্ধু পাচ্ছেন কিন্তু পিএম কিষানটা পাননি, এবং পিএম কিষানের কিছু লোক আবেদনও করেনি, কিন্তু তাদের আবেদন হয়ে গেছে এবং তাদের টাকাও তুলে নেওয়া হয়েছে।
পাচ্ছে না। আচ্ছা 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যখনই এরা আবেদন করতে যাচ্ছে তো দেখতে পাচ্ছেন যে আমার অনলাইন হয়ে আছে এবং আমার আমার আধার কার্ডের টাকাও তোলা হয়েছে, কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বার বা আধার কার্ড নাম্বার মহারাষ্ট্রে বা দিল্লি, ব্যাঙ্গালোরও নানান রাজ্যে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। তো এই বিষয়টা সমাধান করার কোনো পদ্ধতি মানে কিছু চিন্তা চিন্তা ভাবনা করেছেন আপনি?
এটার জন্য অবশ্যই আমি এটার জন্য আরও কিছু অফিসারকে বলেছি এবং এডিও অফিসেও যাওয়া হয়েছিল, কিন্তু এডিও স্যার বা এডিওকে তো পাওয়া যায়নি, তাদের কর্মীগুলোকে পাওয়া গেছেন।
আচ্ছা, হ্যাঁ।
ওনাদেরকে যখন বলা হলো ওনারা বলছেন যে এটা সমাধান সম্ভব না।
না, এই বিষয়টা সমাধানের জন্য আপনারা কি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন?
অবশ্যই আমরা এই বিষয়টার জন্য আমরা একটা বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিয়েছি।
আচ্ছা,
আমরা গোয়াগাঁও অঞ্চলে, অঞ্চলের বাইরেও যতগুলো লোক আছে সবগুলো আমরা সংগঠিত করে, এলাকার যতগুলো লোক আছে সংগঠিত করে আমরা একটা বৃহত্তর আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছি।
মানে Goalpokhar এলাকার যত এইখানে এমনটা যারা অভিযোগ করেছেন, যাদের সমস্যা আর কি ভুক্তভোগী, তারাও জানাচ্ছেন যে এরকম একটা আন্দোলন তারা করতে আগ্রহী।
অবশ্যই তারা চাই,
আপনি সেই আন্দোলনে কি নেতৃত্ব দিতে ইচ্ছুক?
অবশ্যই আমি এইটার নেতৃত্ব দেব।